ত্রিপুরাতে ত্রিপুরাতে বিভিন্ন যে হেরিটেজ বিল্ডিংগুলো রয়েছে বা হেরিটেজ জায়গাগুলো রয়েছে, ওই জায়গাতে বিয়ে বাড়ি করা হয়েছে।
মহারাজের অন্য
তো এটা বর্তমানে সরকারের যে জায়গা হিসেবে পরিচিত, যেটা পুরনো গভর্নর হাউস, সেই জায়গাতে যদি সরকার ডেভেলপ করতে চায় তো এতে কি মানে মানে আপনার অসুবিধা হচ্ছে আপনাদের?
কি অসুবিধা?
এটাই আমি আগেই বলেছি যে সেটা হচ্ছে নাইনটিন সেভেন্টিতে তৈরি করা আমাদের মহারাজা বীরেন্দ্র কিশোরের স্মৃতি। তো যেখানে হোটেল চলছে, বিয়ের বাড়ি চলছে, সেটা তো ওনাদের পার্সোনাল প্রপার্টি, ওনাদের মহারাজাদের পার্সোনাল প্রপার্টি। আর যে বিয়ে বাড়িগুলি চলছে ওখানে তো কোনো বিল্ডিং, আগের যে বিল্ডিংগুলো নষ্ট করে নতুন করে কোনো গড়ে ওঠেনি। কিন্তু আপনি যে মালঞ্চ নিবাসের কথাই বলো, ওটা তো আগের থেকে যে বিল্ডিংটা ছিল সেটাই ছিল, কিন্তু যে সমস্ত খালি জায়গাতে প্যান্ডেল করে বিয়ের বাড়ির জন্য করা হয়। হ্যাঁ, তো ওনাদের পার্সোনাল প্রপার্টিতে তো আমরা হাত দেব না। কিন্তু এখন কথা হচ্ছে, আমাদের কথা হচ্ছে বা আমাদের দাবি হচ্ছে, যেখানে মহারাজাদের দেওয়া এই রাজ্যটা আমরা সবাই জানি, কিন্তু আমরা কি বাঙালি কি তিপ্রাসা আমরা সবাই জানি, আমরা যেখানে বাস করি সেই ত্রিপুরায় একসময় রাজন্য শাসিত ছিল, রাজাদের স্মৃতি ছিল এখানে। তো এইগুলিকে এখন রাজা গণতন্ত্র হয়ে ডেমোক্রেসি গণতন্ত্র হয়ে গেছে বলে তো আমরা কি ওনাদের সমস্ত স্মৃতিগুলি মুছে দেব? তাই তো হতে পারে না, না?
না ম্যাডাম,
যেরকমটা আমাদের ছিল কি জানি ওই যে আস্তাবল ময়দান, সেটা ছিল মহারাজাদের, যেখানে তাদের ঘোড়াগুলিকে তারা বেঁধে রাখতো, সেটাকে আস্তাবল করে নিল। এখন কি জানি স্বামী বিবেকানন্দ হয়ে গেল সেটা, সেটা মহারাজাদের একটা চিহ্নকে মুছে দেওয়া হচ্ছে, কিন্তু আমরা সেটা মেনে নিচ্ছি। এখন আমাদের দাবি ওইটাকে আবার রিনেমিং করার জন্য, সে আস্তাবল ময়দানকে আবার আস্তাবল ময়দানই করা হোক। স্বামী বিবেকানন্দকে আমরা অশ্রদ্ধা করছি ওই জায়গাতে, ওনার জন্য আর সুন্দরভাবে আরো কারো করুক, আর একটা মাঠ করুক ওনার নামে। কিন্তু আমার কথা হচ্ছে এই জায়গাতে সে যাই হোক না কেন, যতই পুরান হোক না কেন, এখন মহারাজাদের আমার তো মনে হয় ওনার চাপড়টুকু আমাদের শ্রদ্ধা জানানো উচিত। পায়ের চটি জুতা যেটা ওনারা ব্যবহার করতেন, ওনারা এগুলি যদি আমরা এখন যদি আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, সেটাকেও আমরা শ্রদ্ধা জানানো উচিত বলে আমি মনে করি। কিন্তু
না ম্যাডাম, ওখানে যে পুরানো বিল্ডিংটা রয়েছে, যেটা হেরিটেজ বিল্ডিং হিসেবে পরিচিত, যে ওল্ড গভর্নর হাউস, পুরানো গভর্নর, ওটাকে তো রেট্রোফিটিং এর কাজ চলছে।
হুম হুম
ওরা তো বলছে যে ওই বিল্ডিংটা ভাঙা হবে না,
বিল্ডিং রাখার পরই তারা হোটেল দেওয়া হয়।
না না ঠিক আছে, আমরা মানলাম ওখানে বিল্ডিংটা ভাঙা হবে না, রেকটিফিকেশন কি কি বলে
এটা কি তুমি বলো তো?
রেট্রোফিটিং।
রেট্রোফিটিং কাজ চলছে, ভালো কথা, আরো সুন্দরভাবে প্রিজার্ভ করুক। কিন্তু যে গ্রুপকে দেওয়া হবে, সে তাজ গ্রুপকে যদি দেওয়া হয়, তো তাজ গ্রুপ কি এখানে মহারাজা বীরেন্দ্র কিশোর হোটেল করবে?
তাদের তো নাম দেবে তো ওখানে, তাজ তাজ হোটেল নাম দেবে না ওনারা? তো ওখানে রেট্রোফিটিং কাজ চললে কি তাজ হোটেলকে দেবো? অটোমেটিক তাজ হোটেল হয়ে যাবে সেটা।
তাহলে মানে ওই যে নামটা যাতে না দেওয়া হয় তাজ হোটেলে, এটা আপনারা চাচ্ছেন?
না না, ওইটাও না। আমরা চাই যেরকম আপনি দিল্লিতে যান, আগ্রাতে যান, যেরকম কুতুব মিনার, যেরকম আপনি।